আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন, প্রথমেই আমি কথা বলছি ইএফটি প্রসঙ্গে। ইএফটিতে আপনারা ডিসেম্বর মাস থেকে অধিকাংশ শিক্ষক, প্রায় অধিকাংশ শিক্ষক বেতন ভাতা পাচ্ছেন না, মানবতার জীবনযাপন করছেন। তাই আমি ইএফটি প্রসঙ্গে বলবো, আপনারা খুব শীঘ্রই ইএফটির যারা বেতন ভাতা পাননি ডিসেম্বর মাস থেকে, এরা বেতন ভাতা পাবেন। বিষয়টি ক্লিয়ার করেছেন ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা এবং মাউশির কর্মকর্তারা। আপনারা আরও একটু সুখবর দিতে চাচ্ছি, আপনারা এই মাসের বিশ তারিখের মধ্যে বকেয়া সহ সকল বেতন ভাতা পাবেন এবং ঈদ বোনাস সহ। এটা হচ্ছে স্কুল কলেজের। এবং মাদ্রাসা এবং কারিগরির, আপনারা জানেন মাদ্রাসা কারিগরির ক্ষেত্রে প্রতি মাসেই বেতন দেওয়া হয়। মাদ্রাসায় কিন্তু আপনারা দেখা যাচ্ছে পাঁচ তারিখের মধ্যে বেতন ভাতা পাচ্ছে। এরাও এই মাসের বেতন ভাতা আপনারা ঈদ বোনা ঈদ বোনাস সহ আপনারা তেইশ তারিখের ভিতরে পাবেন। তেইশ তারিখের ভিতরে এটা তথ্য নিয়েছি। সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা, আপনারা জানেন দীর্ঘদিন থেকে একটু কথা বলতে চাচ্ছি, দীর্ঘদিন থেকে প্রতিষ্ঠান প্রধান প্রধান এবং অ্যাসিস্ট্যান্ট, প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী যে প্রধান শিক্ষক, এটা এনটিআরসির মাধ্যমে নেওয়ার জন্য জোর দাবি করেছেন, অনেকে দাবি দেওয়া করছেন। জোর দাবির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ শিক্ষকদের কল্যাণের কথা চিন্তা করে ইতিমধ্যে আমরা একাধিকবার মন্ত্রণালয় উচ্চপদস্থ কর্মকর্তার কাছে বলেছি, স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপির পরিপ্রেক্ষিতে উদ্যোগ নিয়েছে যে আপনাদের প্রতিষ্ঠান প্রধান এর দায়িত্ব এনটিআরসির হাতে চলে যাচ্ছে খুব শীঘ্রই। এটা অলরেডি এনটিআরসি এ থেকে এনটিআরসি থেকে আপনাদের ক্লিয়ারেন্স নিয়েছে, যে সম্মতি দিয়েছে এনটিআরসি। এখন মন্ত্রণালয়ে একটা মিটিং হবে, মিটিংয়ের পরে সিদ্ধান্ত হবে। এটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধান নিয়োগ যে সরকারের হাতে চলে যাবে। আরেকটু বিষয়ে বলতে চাচ্ছি, আপনারা জানেন সরকার পাঁচই আগস্টের পরে সরকার পরিবর্তন হওয়ার পরে বিভিন্ন প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি নিয়ে মারামারি, কাটাকাটি, রাহাজানি, দখলদারিত্ব নিয়ে শিক্ষক শিক্ষকরা অসহায় হয়ে পড়েছে, এমনকি বিভিন্ন জায়গায় শিক্ষকদের লাঞ্ছিত করছে। এরই মধ্যে আমরা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ শিক্ষকদের কথা চিন্তা করে শিক্ষকদের এ বিষয়গুলো উচ্চ শিক্ষা মন্ত্রী উপদেষ্টা সহ সচিব এবং অতিরিক্ত সচিবদের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, ম্যানেজিং কমিটির দায়িত্বটা জানি আপনার প্রশাসন নেয়। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন আমি একটা খসড়া নীতিমালা, আমি একটা খসড়া করে এই খসড়াটাই মন্ত্রণালয়ে জমা দিয়েছি। খসড়াটা দেখেছেন কিনা জানি না, আমার ফেসবুকে পেজে দেখবেন। খসড়াটা ইতিমধ্যে আমি মন্ত্রণালয় সচিব, উপদেষ্টা এবং প্রতিমন্ত্রী সকল প্রতিমন্ত্রীকে বিশেষ সহকারী যে ছিলেন তাদের কাছে সকলের কাছে দিয়েছি। অলরেডি দুইটা মিটিং হয়েছে ম্যানেজিং কমিটির দায়িত্বর যে নীতিমালা করতে আছে ওরা খুব শীঘ্রই আপনারা দেখবেন যে মাদ্রাসা এবং কারিগরির প্রাথমিক প্রথম হবে মাদ্রাসা এবং কারিগরির ম্যানেজিং কমিটির দায়িত্বটা সরকারের হাতে চলে যাচ্ছে। এবং মাদ্রাসা প্রতিষ্ঠান প্রধান থেকে আগে যে শিক্ষক প্রতিনিধি তিনজন ছিল এখন থাকবে একজন, এবং মাদ্রাসা অধিদপ্তর থেকে একজন, মাদ্রাসা বোর্ড থেকে একজন, এবং প্রশাসন যে সভাপতির যে দায়িত্বে থাকবে প্রশাসন এবং প্রশাসন কর্তৃক নিয়োজিত নিযুক্ত ব্যক্তি যে কোনো ব্যক্তি এটা থাকবে। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ এর কেন্দ্রীয় পর্যায়ে যে সকল নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, শিক্ষকদের কল্যাণে কাজ করে যাচ্ছে, আপনারা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের নেতৃত্বে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা পাবেন। এখন অনেকেই কিন্তু কোনো সংগঠন কিন্তু বলতে পারে না কত পার্সেন্ট পাবেন, কারণ মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলে নাই, কারণ বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ কাজ করছে এবং জানে ভিতরের খবর। আপনারা চিকিৎসা ভাতা উৎসব ভাতা পাবেন আগামী যে ঈদুল আজহা থেকে পঁচিশ পার্সেন্টের জায়গায় পঞ্চাশ পার্সেন্ট পাবেন, বাড়ি ভাড়া পাবেন। এটা ওনারা ডাবল করে দিতে চাচ্ছে, আমরা ডাবল চাচ্ছি না, আমরা চাচ্ছি পার্সেন্টেজ অনুসারে, যেটাই বাড়ি ভাড়া দিক পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যেটাই দিক আমরা পার্সেন্টেজ অনুসারে চাচ্ছি। ইতিমধ্যে আমি কথা বলেছি উপদেষ্টা মহোদয়ের সাথে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে, সচিব মহোদয়ের সাথে, ওনারা বলেছেন এটা আশ্বস্ত করেছেন। আর চিকিৎসা ভাতা যে আমরা পাঁচশো টাকা পাই এটা এক হাজার টাকা পাবো, সকল কিছু ডাবল করে দিবে। আর সম্মানিত শ্রদ্ধেয় স্যারেরা, আপনারা যারা দূর দূরান্তে আছেন, আপনারা অধীর আগ্রহে আছেন, আসলেই শিক্ষা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় পরিবর্তন পরিবর্তন হয়েছেন, আপনার বিশেষ সহকারী চলে গিয়েছেন, স্যার আমাদের বদলিটা কি হবে? আপনারা এটা নিয়ে বিন্দু পরিমাণ টেনশন করবেন না। অবশ্যই আমাদের বদলির কার্যক্রম নির্দিষ্ট সময়ই হবে যে তারিখ, তবে এর আগে ওই যে নির্ধারিত যে তারিখ, নির্ধারিত তারিখের আগে আপনারা পাইলটিং আকারে বদলিটা শুরু হবে। যে স্যার পাইলটিং হলে কারা সুযোগ পাবে, কারা পাবে না, এ বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না। এটা সরকার প্রধান বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সিদ্ধান্ত নেবে। এখনই যদি বলি আমরা আমরা করতেছি আমরা পাবো, তাহলে একটা গ্রুপ দেখবেন যে উঠে পড়ে লাগবে। এর জন্য এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। তবে বদলিটা প্রাথমিক পর্যায়ে অক্টোবর যে তারিখ দিয়েছে, এর আগে পাইলটিং আকার সফটওয়্যার দেখেন ইএফটি ইএফটি কার্যক্রম চালু করছে, আগে কিন্তু সফটওয়্যারটা চেক করছে পাইলটিংভাবে, এভাবেই আপনার বদলিটাও পাইলটিং আকারে চেক চেক করবে যে ঠিক আছে কি না।
এভাবে যদি থাকে আপনারা দেখবেন এটি ঠিক হওয়ার পরে, এটা পাইলটিং আকার শেষ হওয়ার পর নির্ধারিত তারিখেই আপনার রেগুলার বদলিটা চালু হবে। বদলির ক্ষেত্রে অবশ্যই আমরা একটু সংশোধনীয় বিষয় জরুরি, এটা নিয়ে আমরা স্মারকলিপি দিয়েছি একাধিকবার। তিন পয়েন্ট ষোলো যে ধারাটা কালো আইন, এটা পরিবর্তন করার জন্য কমপক্ষে প্রতিষ্ঠান থেকে দুইজন নেওয়ার জন্য দিয়েছে বা চল্লিশ পার্সেন্ট। দেখা যাক, নারী শিক্ষক স্বামীর কর্মস্থল স্বামীর নিজ জেলা, স্ত্রী কর্মস্থলে যেন যেতে পারে এবং একই সফটওয়্যারের মাধ্যমে যেন যেন বদলিটা কার্যকর করা যায়, যেমন সমপদ সমস্কেলে, কারণ সবাই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, বৈষম্য চাই না, এজন্য সমপদ সমস্কেলে স্কুল কলেজ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে স্কুল কলেজ, এটা নিয়ে এটা জোর দাবি জানাইছি। তো ইতিমধ্যে ওনারা আমাদের আশ্বস্ত করেছে, যদি না পারি সেক্ষেত্রে ইন্ডেক্স ট্রান্সফারিংয়ের মাধ্যমে এটা ব্যবস্থা করব। দেখা যাক, এটা কাজ করছি। আর বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সাথে থাকেন আমরা সকল। আর একটু বিষয় বলতে চাচ্ছি, ম্যানেজিং কমিটির যে ম্যানেজিং কমিটির যে দায়িত্বটা, এটা প্রতিষ্ঠান প্রধানের প্রতিষ্ঠান ম্যানেজিং স্থানীয় পর্যায়ে থাকবে না, এটা সরকার নিয়ে যাচ্ছে। এটা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ জোরালোভাবে কাজ করছি আমরা শিক্ষকদের কল্যাণে। কারণ দেখা যাচ্ছে একটা শিক্ষক, একটা লোক আইসা মনে করেন তেল বিক্রি করে বিভিন্ন বা বিভিন্ন ই করে, এরা মনে করেন প্রতিষ্ঠান আইসা M A pass master degree complete একটা শিক্ষকের কাছে লাঞ্ছিত করে। এজন্য প্রতিষ্ঠান আমরা জোরালো দাবি করছি যে ক্ষমতাটা জানি সরকার নিয়ে নেয়, এর জন্য যা যা করণীয় বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ করছে এবং প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষেত্রে এনটিআরসির হাতে জানি চলে যায়, এটা নিয়ে কাজ করছি। আপনার বদলির ক্ষেত্রে সংশোধনীয় যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কাজ করছি এবং উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এ ভাতাগুলোর বিষয় জোরালোভাবে কাজ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের প্রতিটি জেলা উপজেলা বিভাগীয় পর্যায়ে আমাদের কমিটি আছে। আপনারা যারা আসতে চান, এনটিআরসি কর্তৃক একমাত্র সংগঠন, বড় সংগঠন শুধু বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ বিটিইউসি, এর নেতৃত্বে হাজার হাজার শিক্ষক যোগ দিচ্ছে। আপনারা যোগ দেন, আপনারা সাথে থাকেন, আমাদের পরামর্শ দেন। তরুণদের নেতৃত্বে জাতীয়করণ নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের নেতৃত্বে আপনারা আমাদের সাথে থাকেন। আমরা সকল শিক যে জাতীয়করণটা কত জরুরি, এটার জন্য আমরা যা যা করণীয় করব। সম্মানিত শ্রদ্ধেয় স্যার, আপনারা সকলের সাথে থাকবেন, বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সাথে থাকবেন। আমরা শিক্ষক, দেখেন আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন সরোয়ার স্যার একতরফা, না, দেখেন বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা যদি পান সেক্ষেত্রে আপনারা সবাই পাবেন। প্রতিষ্ঠান প্রধান বা ম্যানেজিং কমিটির দ্বারা আপনারা হয়রানির শিকার হন সকল শিক্ষক, এটা কিন্তু সকলের জন্য কাজ করছি আমরা।
এটা চলে যাবে। দেখবেন আপনার প্রতিষ্ঠান প্রধান যে নিয়োগ, একটা প্রতিষ্ঠানে নিয়োগ নিতে হলে ষোলো লাখ পনেরো বিশ লাখ টাকা দিয়ে আপনার প্রতিষ্ঠান অযোগ্য ব্যক্তিদের নিয়োগ দেওয়া হচ্ছে। এনটিআরসির মাধ্যমে যদি নিয়োগটা দেওয়া হয় আপনার মেধা মেধাক্রমের, এটা কিন্তু সকলের জন্য মঙ্গলজনক। আমরা শিক্ষকরা দেখেন একটা জায়গায় দূরে যারা চাকরি করে বিভিন্নভাবে অপমানিত, নির্যাতিত, ম্যানেজিং কমিটি, প্রতিষ্ঠান প্রধান, এগুলো যদি প্রশাসন বা সরকার যদি হস্তক্ষেপ করে সেক্ষেত্রে আপনারা সাশ্রয়ী হবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং চাকরি করে আরাম পাবেন। এজন্য বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ শিক্ষকদের কল্যাণে কাজ করছি। আমরা কোনো একক গোষ্ঠীর জন্য কাজ করছি না, আমরা সকল শিক্ষকদের সকল বৈষম্য নিয়ে কাজ করব। আপনার সাথে থাকেন। ইতিমধ্যে অনেক শিক্ষক আমাকে বিএডের জন্য বলছেন, এটা নিয়ে আমি এখন পর্যন্ত উদ্যোগ নিয়ে নেই, আবেদন রেডি করছি। বিএডটা শুরু, একটা একটা শিক্ষক অনার্স মাস্টার শেষ করে এগারো হাজার টাকা স্কেলে বারো হাজার পাঁচশো টাকা, এটা শুরু থেকে জানি আপনার দশম গ্রেড করে দশম স্কেল দেয়। বিএডটা একটা নির্দিষ্ট তারিখ যে দুই বছর, তিন বছর, পাঁচ বছরের মধ্যে এরকম শেষ করতে হবে, এভাবে জানি করে সরকারি স্কুলের মতো। এটা নিয়ে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ উদ্যোগ নিয়েছে, কাজ করব যেন বিএডটা শুরু থেকে জানি সকল শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হয়, তাহলে অনেকে উপকৃত হবেন। কারণ এটা একটা বৈষম্য স্কুল কলেজের ক্ষেত্রে, যা যেন বৈষম্য না থাকে সেজন্য আমরা কাজ করছি। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ কাজ করব, আপনারা সাথে থাকবেন। শিক্ষকদের কল্যাণে সকল বিষয় নিয়ে আমরা উদ্যোগ নেব, পাশে দাঁড়াবো। কোনো শিক্ষক যদি বিপদগ্রস্ত হয়, আমার ইতিমধ্যে জানেন বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হোসেন আলী স্যার, তিনি কিন্তু সড়ক দুর্ঘ মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তিন দিন যে চার দিন যাবত আইসিইউতে। আমরা কিন্তু বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ পাশে দাঁড়িয়েছি, ইতিমধ্যে তাকে আর্থিকভাবে সহযোগিতা করেছি, ভালো একটা অ্যামাউন্ট দিয়েছি আমাদের বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কাছ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী প্রায়। আপনারা এরকম সাথে থাকবেন। আমরা এভাবে প্রত্যেক শিক্ষকদের কল্যাণে পাশে দাঁড়াবো। বিপদ বিপদ এবং যদি কেউ ক্ষতিগ্রস্ত বা অসুবিধায় পড়ে তার পাশে দাঁড়াবো। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ শিক্ষকদের কল্যাণে কাজ করে যাচ্ছি। সকলে দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।